হাসিনা পরবর্তী সময়ে, হাসিনা পালিয়ে যাওয়ার পর রাজনীতির যত উপাদান আছে, যত গ্রাউন্ড আছে, সব দিক বিবেচনায় জামাত শিবির অত্যন্ত সফল। তাদের নিয়ে তেমন কোনো বিতর্কই নেই। জামাতের রাজনৈতিক ভুল সঠিক না বেঠিক এটা নিয়ে ইন্টারনাল বিতর্ক থাকতে পারে, কিন্তু জামাত কোনো খারাপ কাজ করেছে, বিতর্কিত কাজ করেছে, নেতিবাচক কাজ করেছে, এরকম কোনো ঘটনার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। এত মজলুম একটা সংগঠন, কোথাও কোনো প্রতিশোধ নেয়নি তারা। জামাত শিবির কাউকে পিটিয়েছে, হত্যা করেছে, কারো উপর আঘাত করেছে, কোনো প্রমাণ নেই। শুরু থেকেই তারা প্রশংসায় ভাসছে। তারা মন্দির পাহারা দিয়ে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে, ধৈর্য ধরেছে, কোথাও কোনো নেতিবাচক কর্মকাণ্ডে জড়ায়নি। অন the other hand যদি তুলনা করি, ছাত্রদল, বিএনপি তারা কি করেছে? তাদের ব্যর্থতার পাল্লা ভারী। তারা চাঁদাবাজ, লুটপাট এগুলো করেছে, নিজেদের মধ্যে মারামারি করেছে এবং জনগণের উপর নির্যাতন করেছে। বিএনপি নিজেরাই বা ছাত্রদল, যুবদল এরা কেন্দ্রীয় সংসদ অনেক শত শত নেতাকে বহিষ্কার করেছে, পদ স্থগিত করেছে, বিরক্ত হয়ে। তারেক রহমান বারবার বার্তা দিচ্ছেন, নেতাকর্মীদের সতর্ক করছেন, কিন্তু পারছেন না, থামাতে পারছেন না। প্রতিশোধ নিচ্ছে, আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা, নানান কিছুই কিন্তু বিএনপি ছাত্রদল করেছে, যদিও কেন্দ্রীয় বিএনপি এটা চায় না। মানে জনকল্যাণমূলক কাজ বলি, ধৈর্য ধরার রাজনীতি বলি, বিতর্কিত হওয়া না হওয়ার বিষয় বলি, সব দিক থেকে জামাত শিবিরের ধারে কাছেও সফলতা অর্জন করতে পারেনি বিএনপি। দর্শক, একটা খবর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গণপিটুনিতে ছাত্রলীগ নেতার মৃত্যু, ছাত্রদলের 5 জন শনাক্ত। দেখেন, ছাত্রলীগ নেতার মৃত্যু এটা ডেফিনেটলি আমাদের জন্য মোটেও দুঃখের বিষয় নয়। কোনো ছাত্রলীগ নেতা যিনি সরাসরি গণহত্যায় অংশগ্রহণ করেছেন, শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছেন, তিনি যদি কোনোভাবে মৃত্যুবরণ করেন, এটা আমাদের জন্য মোটেও আফসোসের কিছু নয়, বরং এতে অনেকটা সুক্রিয়া করার বিষয় আছে। ওরা অমানুষ, ওরা মানুষ না। ছাত্রলীগ পশুর চেয়ে নিকৃষ্ট। কোনো ছাত্রলীগ নেতার মৃত্যুতে ব্যথিত হয়ে আমরা কোনো কথা বলছি না। আমরা কথা বলছি একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে, আমরা কথা বলছি মব জাস্টিসের বিরুদ্ধে, আমরা কথা বলছি আইন নিজের হাতে তুলে নেওয়ার বিরুদ্ধে। I repeat, কোনো ছাত্রলীগ নেতার মৃত্যুর পক্ষে বা সমবেতী হয়ে আমি কোনো কথা বলছি না। We are against mob justice, mob lynching, এই জিনিসটা বুঝতে হবে। দর্শক, ছাত্রদল অস্বীকার করছে যে এই গণপিটুনি দেয় তাদের 5 জন শনাক্ত, তাদের না, ষড়যন্ত্রভাবে তাদের নাম ঢুকানো হয়েছে অমুক তমুক, কিন্তু লাভ নেই। তারা ওখানে অংশগ্রহণ ছিল এবং তারা গ্রেপ্তার হবে, তারা দোষী সাব্যস্ত হবে। এবং শুরু থেকেই অনেকেই ঘটনার জন্য ছাত্রদলকে দায়ী করছে।
কই শিবির তারা সবচাইতে বেশি নির্যাতিত, বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ে শিবির সবচাইতে বেশি নির্যাতিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় কই শিবির তো কাউকে গায়ে হাত দিল না। রাজশাহীতে ছাত্রলীগ নেতা মাসুদ হত্যা থেকে শুরু করে কোথাও জামাত শিবিরের কোনো সম্পৃক্ততা নেই। তারা কোথাও আইন নিজের হাতে তুলে নেয়নি, তারা মব জাস্টিসে অংশগ্রহণ করে না, বরং তারা এটা ফেরানোর চেষ্টা করে। আমির জামাত এই জন্যই বলেছিলেন যে আমরা ক্ষমা করে আইন নিজের হাতে তুলে নেব না, আমরা ক্ষমা করে দিলাম মানে আমরা আইন নিজের হাতে তুলে নেব না। আর আমিরের জামাতের নির্দেশনা শিবিরের লোকজন, জামাতের লোকজন তো পালন করবেই। তো ছাত্রদল সব জায়গায় নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মব জাস্টিসেও তারা অংশগ্রহণ করে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা নিঃসন্দেহে ব্যর্থতা, নিঃসন্দেহে ব্যর্থতা। এবং ছাত্রদল নিজেদের মধ্যেই তো মারামারি করে, এমনকি শামা ওবায়েদ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক তার পদ স্থগিত করতে হয়েছে। হাসিনা পালানোর পর এখন পর্যন্ত প্রায় 10-এর কাছাকাছি হবে নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে একজন আরেকজনকে হত্যা করেছে। আপনি চিন্তা করেছেন কত কি পরিমাণ শহীদ হচ্ছে? এটা নেতিবাচক অর্থে বললাম। বিএনপি ছাত্রদল যুবদলের নিজেদের মধ্যে মারামারি করে, অতএব যারা নিজেদের মধ্যে মারামারি করতে পারে, এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করতে পারে, তারা গণপিটুনিতে বা মব জাস্টিসে অংশগ্রহণ করতে পারে, এটা একেবারেই স্বাভাবিক। দর্শক, ছাত্রদল সংবাদ সম্মেলন করেছে, তারা মব জাস্টিসের বিরুদ্ধে, মব লিঞ্চিংয়ের বিরুদ্ধে এটা সব বলেছে। এটা তো বিএনপি, তারেক রহমান এরা বারবার বলছে সব অন্যায়ের বিরুদ্ধে, কিন্তু অন্যায় থেকে নেতাকর্মীদেরকে দূরে রাখতে পারছে না, ব্যর্থ। এই জিনিসটা আমাদেরকে বলতে হবে। তা আমরা যে সমালোচনা করছি, এই সমালোচনা মূলত বিএনপিকে ছাত্রদল এরা যেটা চায়, কেন্দ্রীয় সংসদ অপরাধীদেরকে দূরে রাখবে, কোনো অন্যায় বিচার করবে না, তাতে সহযোগিতা করার মতো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা অফিসের তালা ভেঙে গণপিটুনিতে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লা ওরফে পিস্তল শামীমের মৃত্যু হয়েছে। This is very significant address. Pistol Shamim একজন সন্ত্রাসী নিহত হয়েছে, একজন ভয়ানক অপরাধী নিহত হয়েছে। এত বড় মাপের অপরাধী যে অপরাধীর মৃত্যুতে আমরা মোটেও শোকাহত নয়, জাতি খুশি, কিন্তু মব জাস্টিসের বিরুদ্ধে। বরং শামীম মোল্লা যে ধরনের অপরাধী, তার যদি আইনানুগ বিচার হতো, শাস্তি হতো, মাদক বেচাকেনা থেকে শুরু করে শিক্ষার্থীদের উপর হামলা চালানোর বিষয়ে তার যদি শাস্তি হতো, জনগণ যদি তার শাস্তি দেখতে পেত, আরো ভালো হতো। 11টা একটি ভিডিও ফুটেজ থেকে প্রাথমিকভাবে ছাত্রদলের 5 জনকে শনাক্ত করা গেছে। তারা হলেন সাইদ হোসেন ভুইয়া, রাজু আহমেদ এবং রাজন হাসান, হামিদুল্লাহ, সালমান এবং সোহাগ। তারা সবাই ছাত্রদলের চিহ্নিত নেতা।
এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অলরেডি অনেককে বহিষ্কার করেছে, আরও বহিষ্কার প্রক্রিয়া চলছে এবং সেখানে ছাত্রদল নেতারা শাস্তির মুখে পড়তে যাচ্ছেন এবং যে মামলা হবে সেখানেও ছাত্রদল নেতারা এই মামলায় ভুক্তভোগী হবেন। সাহিদ হোসেন ভূঁইয়া বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, কিন্তু বড় নেতা, ছোট নেতা না, এবং 33 ব্যাচের শিক্ষার্থী। বাকিদের মধ্যে রাজু আহমেদ বিশ্ববিদ্যালয় সরকার ও রাজনীতি বিভাগের 45তম ব্যাচ, রাজন হাসান 46তম ব্যাচ, হামিদুল্লাহ সালমান ইংরেজি 48তম ব্যাচ এবং M N Sohag computer science engineering বিভাগের 47তম ব্যাচ শিক্ষার্থী। এই চারজনই ক্যাম্পাসে ছাত্রদলের সক্রিয় কর্মী হিসেবে পরিচিত। এবং তারা কোন শার্ট পরে কিভাবে কি উপস্থিত ছিল স্পষ্ট চিহ্নিত করা হয়েছে। সেখানে কেউ কেউ বলছেন যে তারা খবর পেয়ে সেখানে দেখতে যায়, দেখতে যে তারা কি করেছে এই ভূমিকা পর্যালোচনা করা হবে। যেভাবে তারা বক্তব্য দিয়ে নিজেদের দায়মুক্ত ঘোষণা করার চেষ্টা করছে এতে লাভ নেই, তাদের সম্পৃক্ততার এখানে যথেষ্ট যৌক্তিক প্রমাণ পাওয়া যাচ্ছে। মানে এটা স্পষ্ট, একের পর এক ছাত্রদল, বিএনপি, যুবদল বিতর্কিত কাজে জড়াচ্ছে, এমনকি মব জাস্টিসের মতো ঘটনায় তাদের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে। জামাত শিবির থেকে তাদের শেখা উচিত যে কিভাবে শত জুলুম নির্যাতনের শিকার হয়ে ধৈর্য ধরতে হয়।